বাচ্চারা নতুন কিছু খাবে বলে বায়না করলে এরকম আটার ডো বাঁচিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের খুশি করার জন্য এরকম পরোটা বানিয়ে দিতে পারেন, একদমই নতুন স্বাদে, নতুন স্টাইলে। আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এই যে দেখুন, আমি দুটো রুটি পাকাতে পাকাতে আটার ডো রেখে দিয়েছিলাম। অবশেষে আমার ইচ্ছে করছিল না রুটিটা পাকাতে, তার জন্য আমি রেখে দিয়েছিলাম। কিন্তু একটু ভেবে দেখলাম যে ছোট ছেলে দুটো আমার সন্ধ্যায় ঘুমিয়ে গেছে, রাত্রে উঠে কিন্তু খাবার জন্য বায়না করবে, তার জন্য আজকে আমি এই আটার ডো দিয়ে আমি দারুণ একটা স্ন্যাক্স বানিয়ে রাখবো ভাবছি। তাই আমি লেগে পড়েছি। লেচি দুটো আমি অর্ধেক করে নিলাম আর খুব ভালো করে একটু তেল দিয়ে ময়াম করে মেখে নিলাম। এবার গোল বল করে এবার একটু ময়দা ছিটিয়ে বেলে নেব। তো রুটির মতো করে একটু লম্বাটে করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কিভাবে আমি বেলে নিচ্ছি। এভাবে করে একটু বেলে নিয়েছি। এবার চাকু দিয়ে চার ভাগ করে কেটে নিচ্ছি। এতে করে কিন্তু কোনো তরকারিও লাগবে না। আমি দিয়ে দিলাম এক পিঠে টমেটো সস আর এক পিঠে দিয়ে দিলাম ধনে পাতা চাটনি, আর দিয়ে দিচ্ছি দুই পিঠে একটু করে ঘি। আর এইভাবে করে আমি লাগিয়ে নিচ্ছি। এবার হালকা হাতে একটু করে চেপে চেপে বসিয়ে দিতে হবে। তারপরে হালকা হাতে একটু করে ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। চারিদিকে বাচ্চাদের খুব কানাকাটি কিংবা খেলাধুলা চলছে, হয়তো আপনারা আওয়াজ পাচ্ছেন। এবার আমি খুব ভালো করে এঁটে দিলাম যেন ভিতরের সস কিংবা চাটনিগুলো বেরিয়ে না যায়। এভাবে করে আমি জড়া লাগিয়ে দিলাম। এবার আমি বেলে নেব। এই কাজটা অবশ্যই করতে হবে, একটু খুব ভালো করে চারিদিকে মুখটাকে জড়িয়ে দিতে হবে। এবার আমি বেলে নিচ্ছি। তবু একটু করে ফেটে ফেটে বেরিয়ে যাচ্ছে সসগুলো, তাতে কোনো সমস্যা নেই, হালকা হাতে বেলে নিতে হবে। তো এই যে দেখুন বন্ধুরা, বেলে নিয়েছি। এবার সরাসরি চলে যাব তাওয়ায়। তো আমি আগে থেকে তাওয়াটা বসিয়ে গরম করে নিয়েছি। এবার উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা এখানে ঘিও দিতে পারেন কিংবা বাটার কিংবা সাদা তেল, যে দিবেন সে তাতে কিন্তু খুবই মজার হবে।
এবার উল্টে পাল্টে খুব লাল করে একদম ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। আর দেখতে কতটা ইয়ামি হয়েছে। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার দুটো পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি। আর এই যে দেখুন কি সুন্দর লাগছে, দেখেই কিন্তু লোভনীয় লাগছে। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিও অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।